আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস সেভেনের ম্যাথস বুক থেকে এই এক্সারসাইজ এইটের যে এমসিকিউগুলো আছে, দেখো এখানে অনেকগুলো ফিগার দেওয়া আছে, এগুলো এক এক করে সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর এটা বুঝতে গেলে কিন্তু অবশ্যই আমি এর আগে যে এই চ্যাপ্টারের উপরে যে বেসিক ভিডিও ভিডিওটা দিয়েছি, প্লেলিস্টে গেলেই তোমরা পেয়ে যাবে, সেটা নিশ্চয়ই দেখে থাকবে। যদি যারা দেখো নাই তারা ওটা দেখে আসলেই কিন্তু এই এমসিকিউগুলো অনেক বেশি ইজি হবে তোমাদের জন্য। তো আশা করছি তোমরা ওটা দেখে তারপরে এটা দেখতে আসবে, ঠিক আছে? তাহলে তোমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমার সাবস্ক্রিপশনে চ্যানেলটি অনেক বেশি স্টুডেন্টদের মধ্যে রিচ করবে এবং তোমার মাধ্যমে সবাই দেখে উপকৃত হবে। প্রথমেই দেখো এখানে যে ফিগারটা দেয়া আছে এবং এই ফিগার অনুযায়ী এখানে কিন্তু কতগুলো ইনফরমেশন দেয়া আছে, তো ইনফরমেশনগুলো আমরা জেনে নেই। In the figure P Q R, তার মানে এই কোণটা, ঠিক আছে? তাহলে অ্যাঙ্গেলটা আমরা যদি ফিগারের মধ্যে একটু চট করে এগুলো লিখে নেই তাহলে আমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। দেখো এটা ফিফটি ফাইভ ডিগ্রি। এরপরে আছে angle L R N equal to ninety degree, তার মানে এই এটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এই সম্পূর্ণটা। আর আছে P Q parallel to M R, হ্যাঁ এই যেটা প্যারালেলের সাইন, এগুলো কিন্তু কোনটা কোন সাইন আমি সব ডিসকাস করেছি এর আগের ভিডিওতে। Which one of the following is the value of angle M R N? Angle M R N কোনটা? এই যে এটা এম আর এন, এই যে এটা, ঠিক আছে? এটাই আমাদেরকে বের করতে হবে যে এই অ্যাঙ্গেলটা আমাদের প্রশ্ন অনুযায়ী আমাদের এইটা বের করতে হবে, ঠিক আছে? এটা কত ডিগ্রি? তাহলে এখানে দেখো আমরা কিভাবে বের করব। এখন আমরা কিন্তু ফিগার দেখে সব কিছু বলতে পারবো। এই যে P Q R M R parallel, এই যে এটা আর এটা প্যারালেল, তো এই দুটো যদি প্যারালেল হয় আর এই যে এটা আর এটা যদি ট্রান্সভার্সাল হয় তাহলে দেখো এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেলটা কিন্তু সমান হবে। হ্যাঁ, এই দুইটাই করেসপন্ডিং অ্যাঙ্গেল। তাহলে এই দুটো সমান মানে কি, এটা যদি ফিফটি ফাইভ ডিগ্রি হয় এটাও ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে দেখো এই অ্যাঙ্গেলটা আমরা পাচ্ছি ফিফটি ফাইভ ডিগ্রি। এখন দেখো আমাদের ইজি হয়ে গেল, এই সম্পূর্ণটা হলো নাইনটি ডিগ্রি আর এই শুধুমাত্র এতটুকু হলো ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা যদি এই নাইনটি থেকে ফিফটি ফাইভ মাইনাস করি তাহলে কিন্তু আমরা এই যে এই অ্যাঙ্গেলটা পেয়ে যাব। তার মানে এই যে সম্পূর্ণটা থেকে এই ছোটটা যদি বাদ দেই, হ্যাঁ, এই এই পার্টটা থেকে এই পার্টটা আমরা বাদ দিয়ে ফেলবো, তাহলে এই অ্যাঙ্গেলটা পেয়ে যাব। তাহলে নাইনটি থেকে ফিফটি ফাইভ মাইনাস করলে আমরা পাবো থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমাদের আনসারটা আসবে থার্টি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, এবার টু নাম্বারটা দেখো, এখানে কি বলা হয়েছে, in the figure if P Q parallel to S R, এই যে এটা আর এটা parallel, P Q equal to P R, তার মানে এই যে এই দুইটা পি কিউ আর পি আর এই দুটা ইকুয়াল, হ্যাঁ, এই যে পি কিউ পি আর। আরও ইনফরমেশন আছে angle P R Q equal to fifty degree, তার মানে পি আর কিউ এটা ফিফটি ডিগ্রি। ঠিক আছে, এই যে এটা। What is the value of angle L R S, এই যে এটা আমাদেরকে বের করতে হবে। এখন এটাই আমাদের কোশ্চেন, এটা কত ডিগ্রি। ঠিক আছে, তাহলে এখন দেখো আমরা কিভাবে বের করতে পারি। তাহলে এখন ফিগার থেকে বোঝার চেষ্টা করি আমরা। এই দেখো এই দুইটা সাইড যদি ইকুয়াল হয় তাহলে কি হবে, এই দুইটা অ্যাঙ্গেলও কিন্তু ইকুয়াল, কারণ আমরা জানি যে দুইটা সাইড ইকুয়াল হলে এটার অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল দুইটা ইকুয়াল হয়। তার মানে এটা কি হবে, এটাও কিন্তু ফিফটি ডিগ্রি হবে, যেহেতু এটা ফিফটি ডিগ্রি। ঠিক আছে, আবার বলা হচ্ছে দেখো এই যে P Q R S R parallel, আর যদি কিউ এল এটা যদি ট্রান্সভার্সাল হয় তাহলে এই যে দুইটা অ্যাঙ্গেল, এই দুইটা অ্যাঙ্গেল কি করেসপন্ডিং অ্যাঙ্গেল না, আর করেসপন্ডিং অ্যাঙ্গেল মানে কিন্তু ইকুয়াল, তার মানে এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল ইকুয়াল। তাহলে এটা যদি ফিফটি ডিগ্রি হয় এটাও ফিফটি ডিগ্রি, তাহলে আমাদের আনসার হবে ফিফটি ডিগ্রি। এই আশা করছি তোমরা বুঝতে পেরেছ প্রত্যেকটা। জাস্ট এর আগে যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু এই যে প্রত্যেকটা জিনিস সেটার ভিতর থেকেই আসছে, কিভাবে হচ্ছে আমরা বুঝতে পারছি। এরপরে দেখো থ্রি নাম্বারটা, এটাও একটা বড় ফিগার দেয়া আছে আর এখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন আছে, তো আমরা এক এক করে সলভ করব। এখানে ইনফরমেশন আছে দেখো A B parallel to C D parallel to E F, এই যে A B C D R E F, এই তিনটা প্যারালাল, মানে এর ভিতরে সমান গ্যাপ। তো ফার্স্ট কোশ্চেন হলো which one is the following is the value of angle X. তো দেখো ফিগারের মধ্যে অ্যাঙ্গেল এক্স কোনটা, এই যে এটা, এটা ভ্যালু আমাদেরকে বের করতে হবে, এটা কত ডিগ্রি, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমাদের ওই সব ইনফরমেশনগুলো লাগবে। প্যারালেল হলে এখানে আমরা কোরেসপন্ডিং অ্যাঙ্গেল আর অল্টারনেট অ্যাঙ্গেল খুঁজে বের করব, সেখান থেকে কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। দেখো কোশ্চেনে কিন্তু বলা আছে সিডি আর ইএফ প্যারালেল, আর আমরা এটাকে যদি ট্রান্সভার্সাল ধরি তাহলে এই যে দুইটা অ্যাঙ্গেল উৎপন্ন হলো এটাকে কি বলবো আমরা, এই দুইটা কিন্তু কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, আর কোরেসপন্ডিং অ্যাঙ্গেল মানে কিন্তু ইকুয়াল। তাহলে এটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে যে অ্যাঙ্গেল এক্স এটাও থার্টি ডিগ্রি হবে, কারণ এই দুইটা অ্যাঙ্গেল হলো কোরেসপন্ডিং মানে ইকুয়াল, ঠিক আছে। তাহলে দেখো ফিগার দেখে কিন্তু এটা ইজিলি আমরা বের করে ফেললাম থার্টি টু ডিগ্রি। এরপরে আসো two number, which one is the following is the value of angle Z. Angle Z দেখো এই যে এটা, ঠিক আছে। তাহলে অ্যাঙ্গেল জেডের মান কত? এখন এটার ভ্যালু বের করার জন্য আমরা দেখো কিভাবে বের করি। এটা কিন্তু বিভিন্নভাবেই বের করা যায়, হ্যাঁ কয়েকটা ভাবে বের করা যাবে। তো আমি তোমাদের একটা দেখিয়ে দিই। যে কোনো স্ট্রেট লাইন, এটা কি স্ট্রেট লাইন না? তো স্ট্রেট লাইন মানে এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হয়েছে, এটা এটা কি অ্যাঙ্গেল? Straight angle. আর স্ট্রেট অ্যাঙ্গেল মানে how much degree? এটা ওয়ান এইটি ডিগ্রি, তাই না? তো ওয়ান এইটি ডিগ্রি। তাহলে দেখো এই যে থার্টি টু ডিগ্রি আর জেড, এই দুইটা মিলে কিন্তু ওয়ান এইটি ডিগ্রি। হ্যাঁ, তাহলে thirty two degree plus angle Z equal to one eighty. তাহলে অ্যাঙ্গেল জেড সমান কত? সাইডটা চেঞ্জ করে দাও, একশো আশি ডিগ্রি থেকে থার্টি টু ডিগ্রি মাইনাস করে দাও, তাহলে পেয়ে যাব আমরা ওয়ান ফর্টি এইট ডিগ্রি, ঠিক আছে। স্ট্রেট অ্যাঙ্গেল মানেই ওয়ান এইটি ডিগ্রি, আর এখানে এই ওয়ান এইটির মধ্যে আমরা পাচ্ছি থার্টি টু আর জেড, এই দুইটা মিলেই কিন্তু ওয়ান এইটি, ঠিক আছে। তাহলে এটার আনসার আমরা দাগিয়ে নেব ওয়ান ফর্টি এইট ডিগ্রি। আমাদের কিন্তু আনসারের সাথে আমরা মিল পেয়ে গিয়েছি। এখন দেখো থ্রি নাম্বারটা, which one is the following is the value of Y minus Z. তো জেড কিন্তু আমরা দেখো এখানে পেয়েছি ডি ওয়ান ফর্টি এইট, আর ওয়াইটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এই যে ওয়ান ফর্টি এইট মাইনাস করে আমরা এটার ভ্যালু পেয়ে যাব। এখন দেখো ওয়াই, ওয়াই হলো এটা, এটার ভ্যালু আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে।
এখানেও আমি বারবার বলবো যে এখানে কিন্তু আমরা বিভিন্নভাবে বের করতে পারি। অ্যাঙ্গেলের জিনিসগুলো কিন্তু খুব মজার খেলা। হ্যাঁ, এখন যে যেভাবে বের করো সেটাই কারেক্ট আনসার হলে অবশ্যই সেটা কারেক্ট হবে, বিভিন্নভাবে বের করা যাবে। তো আমি তোমাদের যেটা দেখিয়ে দিচ্ছি এই জিএস এটা দেখাবো আমি। এখানে দেখো এই লাইনটাকে, এই স্ট্রেট লাইনটাকে আমরা একটু বাড়িয়ে নিই এদিকে, ঠিক আছে? এটা ইচ্ছে করলে কিন্তু বাড়ানো যায়, এটা কোনো প্রবলেম নাই। এখন দেখো এই যে এটা যেহেতু স্ট্রেট লাইন, তার মানে এই পার্টটা কত, এটা কি স্ট্রেট অ্যাঙ্গেল না? তাহলে এটা ওয়ান এইটি ডিগ্রি। এখানে আমাদের যেহেতু এমসিকিউ, আমাদের কিন্তু ম্যাথটা করে দেখাতে হচ্ছে না, আমরা জাস্ট রেজাল্টটা এসে এখানে টিক মার্ক দিব। তো আমরা যত শর্টেস্ট ওয়েতে করতে পারবো আমাদের তত টাইম সেভ হবে। আর দেখো এই যে একটা অ্যাঙ্গেল, ঠিক আছে, এটা কি, এটা আর এই অ্যাঙ্গেলটা কি ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল না? তাহলে এটাও কি হবে ফর্টি ফাইভ ডিগ্রি, তাই তো? ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল, এই যে দুইটা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। এখন এই যে এ বি আর সিডি হলো প্যারালেল, আর এটা কত ফর্টি ফাইভ, আর এটা তাহলে কি হবে, যেহেতু এই দুইটা প্যারালেল আর এই যে এটা তাদের ট্রান্সভার্সাল, তাহলে এই যে এই দুইটা কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, মানে এই দুটো কিন্তু ইকুয়াল। ইকুয়াল হলে এটা যদি ফর্টি ফাইভ হয় এটাও ফর্টি ফাইভ। এখন দেখো আমাদের বের করতে হবে ওয়াই হলো এই পার্টটা, ওয়াইয়ের একটা পার্ট আমরা পেয়েছি ওয়ান এইটি আর একটা পার্ট পেলাম ফর্টি ফাইভ। তো এই দুইটা যদি প্লাস করে দেই, এই যে এই অ্যাঙ্গেল প্লাস এই অ্যাঙ্গেল, তাহলে সম্পূর্ণ অ্যাঙ্গেল হয়ে গেল one eighty plus forty five, কত হয় টু টোয়েন্টি ফাইভ, তাই না? ওয়ান এইটি প্লাস, তাহলে ওয়াই সমান one eighty plus forty five, তাহলে টু টোয়েন্টি ফাইভ ডিগ্রি। এখন আমাদেরকে বলা হয়েছে ওয়াই মাইনাস জেড, তাহলে যে টু টোয়েন্টি ফাইভ থেকে জেড হলো ওয়ান ফর্টি এইট, তাহলে এটা থেকে বিয়োগ করে দাও ওয়ান ফর্টি এইট, তাহলে সেভেন্টি সেভেন ডিগ্রি। এই দেখো এটা। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। তো একবারে যদি না বোঝো, আমার মনে হয় বারবার দেখবে এবং ভালো করে কথাগুলো শুনবে। অনেকে আমাকে অনেক প্রশ্ন করো, কমেন্টে তো সব প্রশ্নের উত্তর ম্যাথমেটিক্যালি আসলে ওইভাবে দেওয়া পসিবল হয় না। তো তোমরা কথাগুলো ভালো করে শুনবে, একবার না বুঝতে পারলে আবার শুনবে, ভালো করে শুনলে আশা করছি তোমরা বুঝতে পারবে।
এরপরে দেখো এই ফিগারটা দেয়া আছে, এখন বলা হয়েছে answer to the question number four five, এই দুইটা in the light of the figure, এই ফিগারের লাইটে আমাদের ফোর ফাইভ আনসার করতে হবে। তাহলে দেখো এই ফিগার দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে A B R C D parallel, হ্যাঁ, আর এই যে এই অ্যাঙ্গেলটা ফিফটি ডিগ্রি এটা দেয়া আছে, আর পি কিউ হলো ট্রান্সভার্সাল। তো এখন কোশ্চেন হলো angle P E A equal to how much degree, P E A. তাহলে আমরা এটা একটু মার্ক করে নেই, এই অ্যাঙ্গেলটা এটা আমাদেরকে বের করতে হবে। তো এটা দেখো এখন তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে এটা পি কিউ, এটা একটা স্ট্রেট লাইন না, তাহলে এই অ্যাঙ্গেলটা কত? এটা one eighty degree. Straight angle, straight line মানেই স্ট্রেট অ্যাঙ্গেল, হ্যাঁ, straight angle one eighty degree. তাহলে এই সম্পূর্ণটা যদি ওয়ান এইটি হয় আর এই পার্টটা যদি ফিফটি হয় তাহলে বাকি পার্টটা কত হবে? ওয়ান এইটি থেকে ফিফটি ডিগ্রি মাইনাস করলে আমরা পেয়ে যাব তাহলে ওয়ান থার্টি। বুঝতে পেরেছ? এরপরে দেখো what is the value of E F D, তাহলে কোন অ্যাঙ্গেলটা? এটা, এটা আমাদেরকে বের করতে হবে। এখন এগুলো দেখো যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু এগুলো অনেক ইজি, আর বুঝতে না পারলে কিন্তু অনেক বেশি কঠিন হবে। সেজন্য তোমরা তোমাদেরকে বলবো যে বারবার দেখার চেষ্টা করো, ঠিক আছে? আর বেসিক ভিডিওটা আমি এর আগেও বলেছি, আগের ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নেবে। এই দেখো আমি যে দাগটা দিচ্ছি দাগটা ভালো করে খেয়াল করো, এই যে পার্পল কালারের এই যে দুইটা, এই দুইটা হলো প্যারালেল আর এটা হলো ট্রান্সভার্সাল, ঠিক আছে? তাহলে এই দুইটা অ্যাঙ্গেল সমান, ঠিক আছে? Corresponding angle, corresponding angle always equal, ঠিক আছে? তো আমাদের এই অ্যাঙ্গেলটা বের করতে হবে। আর এই যে অ্যাঙ্গেলটা ফিফটি ডিগ্রি, এটার ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল এটা না, তাহলে এটা কত হবে? এটাও ফিফটি ডিগ্রি, যেহেতু এটা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। হ্যাঁ, এই একটা স্ট্রেট লাইন, এই একটা স্ট্রেট লাইন, তার মানে অপোজিট অ্যাঙ্গেল দুটাই ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। তাহলে এটা যদি ফিফটি ডিগ্রি হয় এটাও ফিফটি ডিগ্রি হবে, তাহলে কিন্তু আমরা আনসার পেয়ে গেলাম যে ফিফটি ডিগ্রি। এবার সিক্স নাম্বারটা দেখি। If in triangle A B C angle B plus angle C equal to ninety degree, angle A equal to how much degree? এটা খুবই সহজ একটা প্রশ্ন। একটা এই যে এরকম একটা ট্রায়াঙ্গেল এ বি সি, তো আমরা জানি একটা ট্রায়াঙ্গেলের তিনটা অ্যাঙ্গেলের সামেশন মানে যোগফল কত হয়? ওয়ান এইটি ডিগ্রি। তো দুইটা মিলে যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই ওয়ান এইটি থেকে নাইনটি বিয়োগ করলেই কিন্তু আমরা বাকি অ্যাঙ্গেলটা পেয়ে যাব, তাই না?
তিনটা মিলে ওয়ান এইটি, তো দুইটা মিলে দেওয়া আছে, তাহলে দুইটার অ্যাঙ্গেল বাদ দিলেই আমরা বাকি অ্যাঙ্গেলটা পেয়ে যাব। তাহলে এই যে নাইনটি আর নাইনটি এটা মিলে ওয়ান এইটি, তাহলে আনসারটা হবে নাইনটি ডিগ্রি। আর এটা যদি তোমরা করে দেখতে চাও, angle A plus angle B plus angle C equal to one eighty degree. তো এখানে দেখো অ্যাঙ্গেল এ আর এই দুটোর মান যদি বসিয়ে দাও, এটা দেয়া আছে ninety degree one eighty degree, তাহলে অ্যাঙ্গেল এ সমান কত হবে? আমরা জাস্ট ওয়ান এইটি ডিগ্রি থেকে নাইনটি মাইনাস করে দেব, তাহলে নাইনটি ডিগ্রি। তো এই হলো ম্যাথমেটিক্যাল সলিউশন। তো এগুলো যত পারো তোমরা যদি ওরালি বুঝে চটপট করতে পারো তত তোমাদের জন্য এটা ভালো। এখন দেখো what is meant by, এই যে এই যে সিম্বলটা দেখছো এটাকে কি বলা হয়? আমি সবগুলো সিম্বল নিয়ে কিন্তু এর আগের ভিডিওতে ডিসকাস করেছি। তো এখন যারা দেখেছো তারা কিন্তু ইজিলি বলে দিচ্ছ এটা কি কনগ্রুয়েন্ট। এর পরের যে ফিগারটা দেখা যাচ্ছে এখান থেকে এইট আর নাইন আমাদেরকে আনসার করতে হবে। তো এখানে দেখো অ্যাঙ্গেলগুলো দেয়া আছে, এটা one one zero five degree, তারপরে এটা হলো ওয়াই, হুম এই যে ওয়াই, আর এই যে অ্যাঙ্গেল এটা ফিফটি ফাইভ ডিগ্রি, এটা আছে ফিফটি ফাইভ ডিগ্রি, আর এখানে আছে এক্স। তো এইট নাম্বার কোশ্চেনই হলো এক্স ইকাল টু what, মানে এক্স কত ডিগ্রি এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো খুব সহজেই আমরা কিন্তু এক্সের মানটা বের করে নিতে পারবো। এই যে এটা হলো স্ট্রেট লাইন, তাহলে এটা কত? স্ট্রেট অ্যাঙ্গেল, তার মানে এটা সম্পূর্ণটা ওয়ান এইটি ডিগ্রি। তো ওয়ান এইটি ডিগ্রির মধ্যে এখানে কিন্তু দুইটা অ্যাঙ্গেল আছে, এই এক এটা ওয়ান হান্ড্রেড ফাইভ আর একটা এক্স। তাহলে সম্পূর্ণটা যদি ওয়ান এইটি হয়, ওয়ান এইটি থেকে ওয়ান হান্ড্রেড ফাইভ এই অ্যাঙ্গেলটা আমরা যদি সাবট্রাক্ট করে দেই তাহলে কিন্তু আমরা এই যে অ্যাঙ্গেল এক্স পেয়ে গেলাম, ঠিক আছে? তো শর্টেস্ট ওয়ে হলো এটা, তাহলে এটা হবে সেভেন্টি ফাইভ ডিগ্রি। এখানে বলা হয়েছে X plus Y equal to how much, X plus Y, দেখো এক্স এর মান তো আমরা পেলাম সেভেন্টি ফাইভ ডিগ্রি, আর ওয়াই এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এক্স আর ওয়াই প্লাস করে বলতে পারবো। এখন এটা কত, এটা আমরা কিভাবে বের করব? দেখো এটা এক্স আমরা পেয়েছি সেভেন্টি ফাইভ ডিগ্রি। এখন দেখো এই যে দুইটা স্ট্রেট লাইন, তাহলে এই অ্যাঙ্গেল এক্স আর এটা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল না এই দুইটা, তাহলে এটা যদি সেভেন্টি ফাইভ ডিগ্রি হয় এটাও সেভেন্টি ফাইভ ডিগ্রি এটা। আর এখানে দেখো এই যে এটা একটা ট্রায়াঙ্গেল, তো ট্রায়াঙ্গেলের তিনটা অ্যাঙ্গেল যোগ করলে কিন্তু আমরা কত পাই, ওয়ান এইটি ডিগ্রি, তাই না? তাহলে এখানে কি কি অ্যাঙ্গেল আছে, Angle Y plus fifty five degree plus seventy five degree, এই সব মিলে কত হবে ওয়ান এইটি ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল ওয়াই সমান কত, ওয়ান এইটি ডিগ্রি থেকে এই যে এই দুটা প্লাস করলে, এই দুটো প্লাস করলে যত পাবো তত আমরা বিয়োগ করে দেবো এখান থেকে ওয়ান থার্টি, তার মানে এটা অ্যাঙ্গেল ওয়াই পেলাম ফিফটি ডিগ্রি। এখন আমাদের কোশ্চেন হলো এক্স প্লাস ওয়াই, তো এক্স হলো সেভেন্টি ফাইভ আর ওয়াই হলো ফিফটি, তাহলে এই দুটো প্লাস করো, সেভেন্টি ফাইভ আর ফিফটি প্লাস করলে কত হয় ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে আনসার হবে বি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। একটু কঠিন মনে হবে প্রথম দিকে, যখন ধরতে পারবে তখন দেখবে যে সবগুলো ইজি মনে হবে। আর তোমরা অবশ্যই ট্রাই করবে এগুলো বুঝে করার, কারণ এই প্রশ্নটাই তো আর পরীক্ষায় থাকবে না। পরীক্ষায় যদি একটু ঘুরিয়ে দেয়, এলোমেলো করে দেয়, তখন তোমাদের যদি এই বেসিকগুলো জানা থাকে তখন কিন্তু ইজিলি তোমরা আনসার করতে পারবে। তো এই ছিল আমাদের এমসিকিউ। আমরা পরবর্তীতে এখানে একটা সিকিউ আছে, এটা সলভ করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো দেখো। এই চ্যাপ্টারটার তোমরা এই এমসিকিউগুলো যদি ভালো করে বুঝতে পারো তাহলে তোমাদের বেসিক অনেক বেশি ক্লিয়ার হবে। পরবর্তী যে তোমাদের থিওরাম থাকবে, প্রবলেম থাকবে, সেগুলো তখন তোমরা ইজিলি সলভ করতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।